তুমি কি জানো, পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট মানুষ জীবনের শেষ দিন পর্যন্ত নিজের স্বপ্ন পূরণ করতে পারে না? আর মজার বিষয়, এর পেছনের কারণটা টাকার অভাব না, সময়ের অভাব না, এমনকি প্রতিভার অভাবও না। বরং কারণটা এতই অবাক করার মতো যে তুমি হয়তো এখনও বুঝতে পারছো না। তুমি নিজেই নিজের পথে বাধা হয়ে আছো। আজ আমি তোমাকে সেই লুকানো সত্যটা বলবো, যা বুঝতে পারলে তুমি নিজের স্বপ্নের দরজা খুলে দিতে পারবে আজ থেকেই। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব ও কমেন্টস করে আপনার মতামত জানাতে ভুলবেন না। মানুষ ভাবে স্বপ্ন পূরণে টাকা লাগে, সময় লাগে, আসলে লাগে অনুমতি। আমরা ছোটবেলা থেকে শুনি, আগে ভালো করে পড়াশোনা করো, চাকরি নাও, তারপর সময় পেলে নিজের স্বপ্ন পূরণ করো। এতে একটা ভুল ধারণা তৈরি হয় যে স্বপ্ন পূরণের জন্য আমাদের দরকার প্রচুর টাকা, প্রচুর সময়, প্রচুর রিসোর্স। হ্যাঁ, এগুলো দরকার হতে পারে, কিন্তু এগুলো দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হলো নিজেকে অনুমতি দেওয়া। ভাবো, তুমি একটা বড় বই লিখতে চাও, কিন্তু মনে করছো এখন না, আগে সব ঠিকঠাক হলে শুরু করব। ফলাফল? বছরে যায়, দশক যায়, তুমি কখনোই শুরু করো না। কারণ আমরা ভাবি শুরু করার আগে কেউ যেন আমাদের বলে, হ্যাঁ তুমি পারবে, এগিয়ে যাও। কিন্তু বাস্তবে সেই কেউ কখনো আসে না। আমরা অন্যের অনুমতির অপেক্ষা করি, পরিবার, বস, সমাজ। আমাদের মানসিকতা এমনভাবে গড়ে উঠেছে যে আমরা প্রতিটি বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বাইরের অনুমতির অপেক্ষা করি। তুমি গান গাইতে চাও, কিন্তু পরিবার বলে গান গেয়ে কি হবে? তুমি ব্যবসা করতে চাও, কিন্তু সমাজ বলে চাকরি ছাড়া কিছুই টিকে না। তুমি নতুন শহরে গিয়ে নিজের জীবন শুরু করতে চাও, কিন্তু বন্ধুরা বলে এটা পাগলামি। আমরা ভয় পাই অন্যরা কি বলবে। এটা এমন এক মানসিক খাঁচা যেখানে আমরা নিজের চাবি হাতে পেয়েও দরজা খুলি না। একটা গবেষণায় দেখা গেছে, মানুষের বেশিরভাগ বড় সিদ্ধান্ত অন্যের মতামতের উপর নির্ভরশীল। ফল, আমরা নিজের স্বপ্নের ড্রাইভিং সিটে বসি না, বরং যাত্রী হয়ে থাকি সারা জীবন। ইতিহাসের উদাহরণ, জে কে রাউলিং নিজের কাছে অনুমতি চেয়ে লেখা শুরু করেন। জে কে রাউলিং, যিনি হ্যারি পটার সিরিজ লিখে পৃথিবীর কোটি কোটি মানুষের প্রিয় হয়ে উঠেছেন, তার প্রথম বই লেখার সময় তার কাছে ছিল না টাকা, না কোনো গ্যারান্টি যে বইটা সফল হবে। তিনি একবার এক ইন্টারভিউতে বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটা ছিল যেদিন আমি ঠিক করলাম আমি আর কারো অনুমতির অপেক্ষা করব না, আমি নিজের কাছে অনুমতি দিচ্ছি লেখা শুরু করার। তিনি কফি শপে বসে লিখতে শুরু করেন।
এক বছরের মধ্যে বই শেষ করেন, আর বাকিটা ইতিহাস। এমন উদাহরণ অনেক। Steve Jobs, Elon Musk, Oprah Winfrey, এরা সবাই বাইরের অনুমতির অপেক্ষা না করে নিজেরাই অনুমতি দিয়েছেন। সেলফ পারমিশন থিওরি, নিজের কাছে অনুমতি দেওয়ার শক্তি। মনোবিজ্ঞানে একে বলা হয় সেলফ পারমিশন থিওরি, যেখানে তুমি নিজের অভ্যন্তরীণ ভয়, সন্দেহ এবং অন্যের মতামতের দেয়াল ভেঙে নিজেকে বলো, আমি এটা শুরু করার যোগ্য। এটা শুধু Motivation নয়, এটা এক ধরনের মানসিক রিসেট। যখন তুমি নিজেকে অনুমতি দাও, তোমার মস্তিষ্ক এখন না থেকে এখনই মোডে চলে আসে। ভয় কমে যায়, কারণ তুমি দায়িত্ব নিজের হাতে নিচ্ছ। বাইরের বাধা থাকলেও তুমি সমাধান খুঁজতে শুরু করো। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের ভেতরের সত্তর পার্সেন্ট দেরি করার প্রবণতা শুধুমাত্র সেলফ পারমিশন না দেওয়ার কারণে হয়। কিভাবে আজ থেকে নিজের কাছে অনুমতি নিতে হবে? আজই শুরু করতে পারো তিন ধাপে। এক, লিখে ফেলো তোমার স্বপ্ন, মনের মধ্যে ঘুরপাক খাওয়ার বদলে কাগজে নামিয়ে আনো। দুই, নিজেকে স্পষ্ট অনুমতি দাও। একটা বাক্য লিখো, আমি স্বপ্নের কাজ শুরু করার জন্য অনুমতি দিলাম। ধাপ তিন, ছোট পদক্ষেপ নাও। যদি বই লিখতে চাও, আজই এক পৃষ্ঠা লিখে ফেলো। যদি ইউটিউব শুরু করতে চাও, আজই প্রথম ভিডিও রেকর্ড করো। মনে রেখো, তোমাকে কেউ সাইন করে দিবে না, তুমি নিজেই নিজের লাইসেন্স অফিসার। তুমি যেটা করতে চাও সেটা শুরু করার জন্য কারো সই দরকার নেই, না পরিবারের, না বন্ধুর, না সমাজের। শুধু তোমার নিজের অনুমতি। এটাই তোমার স্বপ্নের প্রথম চাবি। আজকের পর যদি তুমি অনুমতির অপেক্ষা করো, সেটা তোমার সিদ্ধান্ত। কিন্তু যদি আজই নিজের কাছে অনুমতি দাও, তাহলে হয়তো একদিন মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে কমেন্টস করে পাশে থাকুন।